আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই কেস পর্যালোচনা শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দুই হাজার পঁচিশ সালের এটা আমার ফার্স্ট কেস পর্যালোচনা। সম্পূর্ণ ভিডিওটা যদি শোনেন, আমি কথা দিচ্ছি আপনাদের সময় নষ্ট হবে না। এই ভিডিওটার দ্বারা সাধারণ মানুষও উপকার পাবেন, homoeopathy ছাত্র, ডাক্তার, সিনিয়র, জুনিয়র সবাই উপকৃত হবেন। তাই সবাই শুনবেন এবং ভালো লাগলে কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। এই রোগীটা আমার কাছে এসছে রংপুর থেকে আজকে এক এক দু হাজার পঁচিশে। এটা হচ্ছে দুই নাম্বার রোগী। চিফ কমপ্লেন মাথা ঘোরা, চোখে আবছা দেখে, খোলা বাতাসে গেলে ভালো লাগে, ঘুমের মধ্যে সব কষ্ট বাড়ে, সাপের প্রচুর ভয়, গলা আটকে যায়, পানি খেতে পারে না, ভেতরে যায় না, দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়ে। Development of patient complaints, modality, sensation, causation, location, এগুলো জানতে হবে। গল্প শোনাতে গিয়ে বলল দু বছর আগে ডায়াবেটিসটা ধরা পড়ে, সেটা ডায়াবেটিস খাওয়ার আগে সেভেন পয়েন্ট এইট, খাওয়ার পরে দশ এগারো এমনটা হয়। উক্ত সমস্যাগুলো ছয় মাস থেকে হচ্ছে। উনি পেশায় homoeopathy প্র্যাকটিসও করেন। উনি দীর্ঘদিন sulphur one M ten M খেয়েছেন, পালস খেয়েছেন সহ অনেক homoeopathy ওষুধই খেয়েছেন। কিছুদিন আগে আমাকে তার এই কমপ্লেনগুলো হোয়াটসঅ্যাপে লিখে দিলে আমি তাকে ল্যাকেসিস নামক ওষুধটা খেতে বলি, কিন্তু উনি বইপত্রে পড়েছেন ল্যাকেসিসের যদি ভুল প্রয়োগ হয়ে যায় তাহলে মৃত্যু নির্ঘাত। এ ভয়ে উনি খাননি। সেদিক থেকে মৃত্যুর ভয়টা বেশ আছে। সাপ, বিড়াল, কুকুর কিছু কাটেনি। ছোটবেলা থেকে বেশ চর্মরোগ হতো, ডায়াবেটিস বাবা মায়ের, ক্যান্সার নানির ছিল। সে প্রশংসা পেতে খুব চাই। আমি তাকে বললাম একটা স্বাভাবিক বিষয় এটা, প্রশংসা চাওয়া পাওয়াটা। সাপের খুবই ভয়, মরার খুবই ভয়, ভবিষ্যৎ নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছে, গরমটা সহ্য করতে পারে না, অনীহা গোসলে, মাছ তার বেশ পছন্দ, দুধ তার অপছন্দ, পানি পিপাসা নাই বললেই চলে, পায়খানা স্বাভাবিক, প্রস্রাব স্বাভাবিক, ঘুম আসে। জিজ্ঞেস করেছিলাম ঠিকঠাক ঘুম আসে তো? ঘুম আসে, কিন্তু কিছু মানে সমস্যাগুলো ওই ঘুমের আগেই সে যে চোখ বন্ধ করবে, ঘুম চলে আসবে, ওই তার আগে তার কষ্ট শুরু হয়ে যায়। পায়ের তলা সবসময় ঠান্ডা থাকে, সেক্সুয়াল একটু সমস্যা আছে, আদার্স কমপ্লেনগুলো না। হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন ছিয়াত্তর কেজি, পালস স্বাভাবিক, প্রেশার একশো দশ পঁয়ষট্টি, চোখে ঝাপসা দেখছে, জিহ্বার মাঝখানটা ফাটা, আঁচিল টাচিল নেই, মাথা ব্যথা নেই, কার্ডিয়াক প্রবলেম নেই, গ্যাসের একটু সমস্যা আছে, এক্সট্রিমিটিস এই। ওষুধ কিছু দিইনি। না দিয়ে এই যে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজটা তাকে লিখে দিয়ে আজকে বিদায় দিলাম। কেন বিদায় দিলাম? কেস টেকিং হয়েছে, ওষুধ স্পষ্ট। উইদাউট কেস টেকিং আমি একটা পোস্ট করেছিলাম আর কি সুশীল হোমিওপ্যাথদেরকে বোঝানোর জন্য যে আমি উইদাউট কেস টেকিং রুগীর কথা শুনেও ওষুধ বলে দিলে সেভেন্টি পার্সেন্ট রুগীর কেস ওকে। এই যে এই রুগীটা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিল, দেখেন এটা তার কথা, আমি কিছু জিজ্ঞেস করিনি, আমি ল্যাকেসিস বলেছিলাম। আজ যে ফুল কেস টেকিং করছি, সিমটমস অ্যানালাইসিস করলেও আপনি রেপার্টরিতে যান না, রেপার্টরিতে গিয়ে মুখে যদি না পারেন, আমার মতো যদি মানে ম্যাট্রিয়া মেডিকার জ্ঞান না থাকে, সবসময় কম্পিউটার আর রেপার্টরি এগুলা নিয়ে যদি চলতে হয় তো চলেন, তাও অসুবিধা নাই, ব্রেন নষ্ট করারও দরকার নাই, পাগলও হওয়ার দরকার নাই, কারণ এখন পৃথিবীটা সহজ হয়ে গেছে, আপনার ব্রেনকে খাটাইতে হয় না, ব্রেনের জিনিসগুলো স্টোর করে রেখে দিলেন, যখন যা প্রয়োজন বের করবেন। আপনি রেসপাইরেশন বলে যে চ্যাপ্টার আছে, difficult sleep, failing asleep on, দেখেন কি ওষুধ আছে, ফিয়ার স্নেক অফ দেখেন, ফিউচার অ্যাবাউট দেখেন, জিহ্বার মাঝখানটা সেন্টারটা ফাটা, আমি দেখাবো এই ছবিটা পরে দেখাবো, সেন্টারটা ফাটা, কি ওষুধ আছে দেখেন, পানির পিপাসা নেই, একদম স্টমাকের মধ্যে চলে যাবেন, স্টমাকের মধ্যে গিয়ে থার্স্টলেস বলে একটা রুব্রিক্স আছে, সেটা নিয়ে নেবেন, T H I I I R S T L E double S N E double S S, thirstlessness, দেখেন সেখানেও কি কাভার করে, ফার্স্ট গ্রেডের ওষুধ ল্যাকেসিস, নো ডাউট এই রোগীর জন্য ল্যাকেসিসই মেন ওষুধ। কিন্তু প্রশ্ন হলো আমি না দিয়ে কেন রেফার্ড বাই ইএনটি সার্জনের কাছে পাঠালাম? এর গল্পটা হলো এই যে এবার যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিতেই গল্পটা শুরু। আমি প্রথমবার তার জিহ্বাটা, মূলত জিহ্বাটা দেখার জন্য আমি ওনাকে হাঁ করতে বলি, একবার দেখছি, আবার পুনরায় দেখার জন্য আমি তাকে হাঁ করতে বললাম। সে হাঁ করতেই হাঁ করতেই আমি গলার ভেতরে এই জিনিসটা লক্ষ্য করলাম, যেটাকে অ্যাপিগ্লোটাইট অ্যানাটমিক্যাল ভাষায়, আর এখন যে রোগটা তার হয়েছে তার নাম হলো এপিগ্লোটাইটিস। এপিগ্লোটাইটিস ডায়াগনোসিস হয়ে গেল আমার, এটা আমার কোনো কাজ না। এখন বলবেন homoeopathy ওষুধ দিলে কি এপিগ্লোটাইটিস ভালো হবে না? আমরা তো রোগের না, আমরা রোগীর চিকিৎসা করি, রোগী তো ল্যাকেসিসের লাগান না। হোমিওপ্যাথিতে এই রকম স্পষ্ট কথা কোথাও লেখা নেই। যদি সার্জিক্যাল কেস হয় ওটা homoeopathy না, ওটা সার্জিক্যালি দিতে হবে। অবস্টিনেট চিন্তাধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা যদি ফার্স্ট স্টেজের এপিগ্লোটাইটিস হইতো তাহলে আমি ওষুধ দিতাম, সেরে যাইতো। এখন এই কেসটাকে বুঝতে হলে এপিগ্লোটাইটিস কি এটা আমাদেরকে বুঝতে হবে। এপিগ্লোটাইটিস কি এটা আমাদেরকে বুঝতে হবে। শোনেন, সোজা কথা, এত কথা বলার দরকার নেই। নিশ্চয় ডাক্তার, সাধারণ মানুষ যারা বুঝছেন, দেখছেন, তারা ইন্সপায়ার হন, আর যারা ডাক্তার তারা তো এপিগ্লোটাইটিস ডিজিজ কি সে বিষয়ে অবশ্যই জানেন। আমি স্পষ্ট কথাই বলছি, এইচ আই বি, যেটাকে হিমোফিলিয়াস Haemophilus sorry Haemophilus influenza bacteria type B দ্বারা আক্রান্ত রোগীদের এই এপিগ্লোটাইটিস হয়ে থাকে। এপিগ্লোটাইটিস হয়ে থাকে সাধারণত এদের এটা বাচ্চাদের মধ্যে দেখা যায়। বাচ্চাদের মধ্যে হলে জ্বর, গলা ব্যথা, গা ঝিমঝিম ইত্যাদি বিভিন্ন ধরনের সিমটমস দেখা যায়। বড়দের মধ্যে হলেও সেই গলা ব্যথা, জ্বর, হোর্সনেস অফ ভয়েস চলে আসে, খেতে গেলে আটকে যায়, পানি খেতে গেলে আটকে যায়, শক্ত খাবার একটু একটু পাস হয়ে চলে যায়, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়, শ্বাস ছাড়তেও অনেক শ্বাস ছাড়তে করতে হয় না, নিতে কষ্ট হয়, এবং গলায় সব সময় একটা অস্বাভাবিকতা বোধ করে। পেছন দিকে এভাবে শুইতে গেলেই মনে হয় যে এই বুঝি রাতটাই আমার শেষ রাত, এই ঘুমটাই যেন আমার শেষ ঘুম। কজেশন কি তাহলে এ রোগের? কজেশন একটাই, ইনফেকশন। আবার ইনজুরি জনিত কারণেও হতে পারে। আর সেই যেটার দ্বারা আক্রান্ত হচ্ছে ব্যাকটেরিয়া সেটা হলো এইচ আই বি। এখন কেন আমি এই কেসটাকে রেফার করে দিলাম ইএনটি ডাক্তারের কাছে? তবে বড্ড সত্য কথা বলে নিই, আমাদের অনেক হোমিওপ্যাথি ডাক্তারই আছেন যারা ডিজিজ বোঝেন না। আমি বলে দিচ্ছি, ডিজিজ বোঝেন না। তাদের মাথার মধ্যে এমন এক অবস্টিনেট ধারণা যে সব রোগ হোমিওপ্যাথিতেই সারবে, কখনো সারবে না। আমি ডাক্তার সাদ বলছি, এই জন্য কারো কারো সঙ্গে আমার মেলে না, হয় না, কারণ আমি বাস্তব কথা বলি। আর এই বাস্তব কথা বলার জন্য আমাকে নানা ধরনের প্রেশার ক্রিয়েট করা করে একদল সুশীল হোমিওপ্যাথ। এই যে যেমন বাস্তব কেস দেখাচ্ছি, প্রয়োজনে রোগীকে ফোন করেন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ওপরে রোগীকে আমি কেস টেকিং করে প্রেসক্রিপশন হাতে ধরিয়ে দিয়েছি, যে প্রেসক্রিপশনের ছবি দিলাম সেটাই। তাহলে এপিগ্লোটাইটিস। এখন কথা হচ্ছে, আমি ছবিতে আপনাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি যে কি কি কষ্ট হয়। এই যে দেখেন, ফার্স্ট যে ছবিটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন, এটা হলো ডিজিজ অফ এপিগ্লোটাইটিস। এই যে টনসিল, এই যে ইসোফেগাস, ভোকাল কর্ড ডান দিকে দেখেন, এই যে ইপিগ্লোটিস, আর যখন রোগের নাম হবে টাইটিস হয়ে যায় আর কি। আচ্ছা, এ একটা ছবি গেল। দুই নাম্বার ছবি দেখেন, দুই নাম্বার ছবিতে কি দেখতে পাচ্ছেন? যে সে শ্বাস নিচ্ছে। কি নিচ্ছে? সে শ্বাস নিচ্ছে, কিন্তু শ্বাসটা কোন রকম ঢুকছে চিকন হয়ে, মানে জেনারেলি আমার আমরা যেমন কথা বলছি এরকম জাগনা অবস্থায় সে শ্বাস নিচ্ছে, শ্বাসটা ঢুকছে। তিন নাম্বার ছবিতে কি দেখছি? সে খাচ্ছে, কিন্তু দেখেন ওই যে নীল কালি দিয়ে ছবি কালেক্ট করছি, দেখেন এইখানে এসে কিন্তু লেগে যাচ্ছে, খুব কষ্টে মষ্টে খাবার যাচ্ছে। এই রুগীরও পানি খাইতে লাগে কিন্তু আটকে যায়, চামচে করে পানি খেতে হয়, এরকম একটা শব্দ উনি বলছিলেন। নিশ্চয় এই কেস এই রুগীও শুনবেন। আমি ওনার থেকে অনুমতি নিয়েছি যে আমি আপনার কেসটা আলোচনা করব, কারণ আমি যে কেসগুলা দেখি একটু অস্বাভাবিক কেস দেখতে হয়। আর আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে দোয়া করেন, আপনাদের দোয়ায় দোয়ার ওসিলায় আল্লাহ আমার সফলতাও দিয়েছে। আরো দোয়া করবেন, আমি আপনাদের জন্য ওপর চিরকৃতজ্ঞ থাকব। দেখেন শ্বাস, আমি জাগনা অবস্থার শ্বাস নেওয়া দেখাইলাম, ঘুমন্ত অবস্থার শ্বাস দেখাইলাম, খাওয়া দেখাইলাম জাগনা অবস্থার। এবার ঘুমন্ত অবস্থার বিষয়টা দেখেন। জাগনা অবস্থায় দেখছিলেন এই যে এই শ্বাসটা যে দেখতে পাচ্ছেন সাদা করে দাগ দেওয়া, এটা কিন্তু চলে আসতেছিল। এই রোগীও বলছিল আমি যেই ঘুমাতে যাই ঠিক ওই সময়ই মনে হয় আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হচ্ছে? এই যে আপনার ইয়ার মধ্যে শ্বাসনালীর মধ্যে যে শ্বাস ঢুকতে পারছে না, সেজন্যই আপনার বন্ধ হচ্ছে। হয়তো এই সাদাটা এই সাইড দিয়ে একটু হয়ে ঢুকতে পারে। সারা রাত রোগীর এভাবেই কাটছে। আর ছ মাস ধরে উনি ভুগছেন, নিজে অনেক ওষুধ খেয়েছেন, হয়তো থাকতে না পারে, আজ আমার কাছে এসেছিলেন। এই যে দেখেন ঘুমন্ত অবস্থায় কি সাংঘাতিক অবস্থা, বুঝেছেন তো? এটা যদি আর না খোলে কি হবে ওনার? শ্বাসই তো ভিতরে যাচ্ছে না। নেক্সট ছবিটা দেখেন, দেখেন এখন এটা তাহলে ঘুমন্ত অবস্থায় কি হয় দেখলেন, এখন ওটা হলো স্বাভাবিক অবস্থা দেখতে পাচ্ছেন। স্বাভাবিক অবস্থা দেখতে পাচ্ছেন তো? স্বাভাবিক অবস্থা কেমন? এটার স্টেজ, এই রুগীর যেটা স্টেজ, যেটা এই যে মুখ আবারও দেখাচ্ছে ওই রুগীর, এই যে দেখা যাচ্ছে এটা ফোর্থ স্টেজ, এটা homoeopathy ঔষধ দিয়ে কমানো পসিবল না। এখন একজন ইএনটি সার্জন কি করবে? এই রুগীর ওষুধ দিতে পারে, যদি ব্যথা তো নেই বলল, কমবে না। একজন ভালো ইএনটি ডাক্তার হলে এটাকে এক্স রে করে বা স্ক্যান করে দেখে নেবে। এই যে যেমন এই নীল অংশটুকু দেখছেন, এই অংশটুকু বাড়তি, এই যে নীল অংশটুকু দেখতে পাচ্ছেন না, এই অংশটুকু বাড়তি। একজন ইএনটি ডাক্তার এই জায়গাটুকুকে কেটে ফেলবে। কেটে ফেলার ফলে কেটে ফেলার ফলে এই যে দেখছেন এখন ওই অংশটা কাটার ফলে দেখেন মুখ থেকে একদম ডাইরেক্ট ক্লিয়ার, খাবারেরটা খাবারে চলে আসছে, গলারটা গলার দিকে চলে যাচ্ছে, ঠিক এই রকম হবে। এবং as a result after surgery, এই যে দেখেন রোগ অবস্থাটা বাঁ দিকে দিয়ে রেখেছি, ভালো অবস্থাটা ডান দিকে দিয়ে রেখেছি, রুগী রুগী এটা স্বাভাবিক হয়ে গেল। এখন কথা হলো, এটা কি আর হবে না? হতে পারে, যেন ইন ফিউচারে আর না হয় সেজন্য পরবর্তীতে আমি রাকিব সাহেবকে বলেছি, এ রুগীর নাম রাকিব, ওনাকে বলেছি আপনি আমার সঙ্গে তখন যোগাযোগ করবেন, আমি উপযুক্ত ঔষধ আপনাকে তখন দেব, যেটা কেস টেকিং করে আজ আমি পেয়েছি। যদি লক্ষণ থাকে এটা দেব, অন্যথায় দেব না। তবে এপিগ্লোটাইটিসের জন্য আমাদের হোমিওপ্যাথিতে কয়েকটা বিশাল বড় মাপের ওষুধ আছে, যেটা ফার্স্ট এবং সেকেন্ড স্টেজের গুলোকে সম্পূর্ণ নির্মূল করতে সম্ভব, যেটার নাম না বললেই নয়। এক মাক্সল, দুই ল্যাকেসিস, তিন লাইকোপোডিয়াম, চার নাম্বার হলো পেইন থাকলে belladonna, most effective remedy for epiglottitis. এইটার জন্য এইভাবে রুগীকে কেস টেকিং করতে হবে, বুঝতে হবে। কিছু সুশীল হোমিওপ্যাথ আছেন, আপনি ভালো ডাক্তার, আমাকে ডাইরেক্ট অপমান করে গেছেন, বলে গেছেন ভালো ডাক্তার হলে আপনারা রুগী কম দেখেন কেন? এই যে কেসটা আলোচনা করছি তাতেই তো পনেরো বিশ মিনিট লেগে যাচ্ছে এটা আলোচনা করতে, কমপ্লিট কেস, সাজানো কেস একটা, আমি চিন্তা ভাবনা করে আমি অ্যানালাইসিস করে আলোচনা করছি, তাও পনেরো মিনিট সময় লাগতেছে। একটা সময় আজাইরা কথা বলে গল্প করে নষ্ট করছি না, কিন্তু একটা কেস যখন নেই তখন কতটা সময় লাগে। আমি যদি হাতুড়িয়া মাল হইতাম ওই সুযোগে তো আমি বিশটা রুগী দেখে ফুরাই দিতে পারতাম, পঁচিশটা রুগী দেখে শেষ করে ফেলতে পারতাম, সারাদিনে ওই রকম একশো রুগী দেখে শেষ করতে পারতাম, কিন্তু কাম হয়তো না। বলবেন যারা ওইভাবে দেখে তাদেরও তো কাজ হয়, হয় ওটা উপশম হয়, উপশম সবাই দিতে পারে, কিন্তু যারা এইভাবে ডিপ কেসগুলো দেখে তাদের পক্ষে সম্ভব হয় না এবং তাদের সম্মানীটাও একটু বেশি হয়। এই যে এই মানুষটাকে অন্য একটা ডাক্তারের কাছে গেলে ওষুধ দিয়ে ছেড়ে দিত, যেমনটা ইনি একজন নিজেও homoeopathy ডাক্তার হয়েও খাইছে সালফার দিনের পর দিন, পালস খাইছে। আপনি রাগ করবেন না, আমি আপনাকে বকা দিচ্ছি না রোগী, কিন্তু আপনি খাইছেন, বুঝেননি, কিন্তু আপনি সেই রংপুর থেকে রাজশাহীতে এসে আপনার রোগটা ডায়াগনোসিস করে নিয়ে যেতে পারলেন। এখান থেকে আপনার ফ্যারেঞ্জাইটিস হইতে পারে, ফ্যালেঞ্জিওমা হইতে পারে, এইদিকে টার্ন যেতে পারে। আপনি ইএনটি ডাক্তারের কাছে দেখান এবং সার্জারি করে নেন। আপনি চিন্তা করেন, ওই যে বন্ধ দেখতে পেলেন তো, যদি বন্ধ হয়ে যায় সে উপরে চলে যাবে, তাকে আর নিচে নামাইতে পারবেন না, কত সিরিয়াস অবস্থা। এবং ছবিও দেখলেন, একদম আ করতে দিয়েছি, জিহ্বার উপর দিয়ে একদম এভাবে মাথা বের করে আছে। আশা করি এই কেস পর্যালোচনা দেখে আপনারা ইন্সপায়ার হলেন, অনুপ্রাণিত হলেন এবং homoeopathy ডাক্তারকে এইরকম হওয়াই উচিত। আস্তে আস্তে হচ্ছে, অনেক দূর homoeopathy এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ।